সময়টা 1963 সাল। তুরস্কের নেবশেহির প্রদেশ। এক ব্যক্তি নিজের বাড়ি মেরামতের সময় অজান্তেই ছুঁয়ে ফেললেন ইতিহাসের এক গভীর অধ্যায়। দেয়াল ভেঙে পড়তে উন্মোচিত হলো এক রহস্যময় গহ্বর। প্রথমেই তা এক সাধারণ গর্ত মনে হলেও ধীরে ধীরে দেখা মিলল এক বিস্ময়কর ভূগর্ভস্থ শহরের, Derinkuyu. মাটির নিচে প্রায় 2000 বছরের পুরনো এই শহরটি যেন মানব সভ্যতার বিস্ময়কর স্থাপত্য শিল্পের এক নিদর্শন। তবে কাদের জন্য তৈরি হয়েছিল এই শহর? কি এমন বিপদ থেকে রক্ষা পেতে মানুষ এখানে আশ্রয় নিত? আর কিভাবেই বা এতদিন মাটির নিচে লুকিয়েছিল এই অপূর্ব সৃষ্টি? Derinkuyu নামের এই ভূগর্ভস্থ শহরটি প্রায় 280 ফুট গভীরে অবস্থিত এবং এর 18টি স্তরের মধ্যে মাত্র 8টি স্তরই এখন পর্যন্ত আবিষ্কৃত হয়েছে। প্রতিটি স্তর জুড়ে ছিল স্কুল, গির্জা, রান্নাঘর, কবরস্থান এবং গোয়ালঘর। একসঙ্গে প্রায় 20,000 মানুষ ও তাদের গবাদি পশু এখানে আশ্রয় নিতে পারত। পাথরের তৈরি এই শহর ছিল আত্মরক্ষার জন্য এক আশ্রয়স্থল, যা বাইরের শত্রুদের আক্রমণ থেকে এর বাসিন্দাদের রক্ষা করত। গবেষকরা মনে করেন এই অঞ্চলের প্রাচীন আদিবাসীরা সম্ভবত হিতিত্তি জাতি। তাদের শাসনকাল ছিল খ্রিস্টপূর্ব 1600 থেকে 1200 অব্দ। তখনকার সময়েই হয়তো তারা এই শহরটি নির্মাণ শুরু করেছিল। তবে আবার অনেকের মতে এটি নির্মাণ করেছিল ফ্রিজিয়ানরা, যারা বলকান অঞ্চল থেকে এখানে এসেছিলেন। কেউ কেউ ধারণা করেন বাইজেন্টাইন যুগেও এই শহর সংস্কার ও সম্প্রসারণ করা হয়েছিল। মুসলিম বাহিনীর আক্রমণের হাত থেকে খ্রিস্টানরা নিজেদের রক্ষা করতে এখানে আশ্রয় নিয়েছিল। Derinkuyu শুধু যুদ্ধের সময় নয়, প্রাকৃতিক দুর্যোগ কিংবা বৈরী আবহাওয়া থেকে মানুষকে রক্ষা করত। তুরস্কের কাপাদোসিয়া অঞ্চলের মাটি নরম আগ্নেয় শিলা দিয়ে তৈরি, যা সহজেই খোদাই করা সম্ভব। এই সুযোগকে কাজে লাগিয়ে প্রাচীন আদিবাসীরা মাটির নিচে এমন একটি সম্পূর্ণ শহর গড়ে তোলে, যেখানে দিনের পর দিন নিরাপদে বসবাস করা সম্ভব ছিল। ভূগর্ভস্থ এই শহরের প্রতিটি স্তরই ছিল স্বয়ংসম্পূর্ণ। প্রবেশপথগুলো লুকানো এবং সুরক্ষিত করা হয়েছিল বিশাল গোলাকার পাথরের দরজা দিয়ে। দরজাগুলো এমনভাবে নির্মাণ করা হয়েছিল যাতে কোনো শত্রু সহজে এগিয়ে আসতে না পারে। শহরটিতে ছিল একটি বিস্তৃত বায়ু চলাচলের ব্যবস্থা। কয়েক হাজার খাত শহরের প্রতিটি স্তরে তাজা বাতাস সরবরাহ করত। খাবার পানির জন্য তৈরি করা হয়েছিল অনেকগুলো কুয়া, যা মাটির নিচের নদীর সঙ্গে যুক্ত ছিল। এমনকি এখানকার তাপমাত্রাও ছিল চমৎকারভাবে নিয়ন্ত্রিত। মাটির উপরে যখন প্রচণ্ড গরম বা শীতল আবহাওয়া বিরাজ করত, তখন নিচে থাকা মানুষেরা থাকত আরামদায়ক পরিবেশে। ডেরিনকুইয়ের অন্যতম বিশেষত্ব ছিল এর সুড়ঙ্গপথ। একটি 3 মাইল লম্বা সুড়ঙ্গ এই শহরকে যুক্ত করেছিল কায়ামকলি নামের আরেকটি ভূগর্ভস্থ শহরের সঙ্গে। এটি প্রমাণ করবে এই শহরগুলো কেবল আত্মরক্ষার জন্যই নয়, বরং ব্যবসা বাণিজ্য ও সাংস্কৃতিক বিনিময়ের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। শহরের প্রতিটি স্তরে ছিল মদের ভাণ্ডার, মুদির দোকান, অস্ত্রাগার এবং বিশাল গণজমায়েতের স্থান। এমনকি মৃতদেহ সংরক্ষণের জন্যও আলাদা ব্যবস্থা করা হয়েছিল। বাইরে থেকে দেখলে বোঝার উপায় নেই যে মাটির নিচে লুকিয়ে আছে এমন একটি বিস্ময়কর শহর। প্রতিটি প্রবেশপথে ছিল ঘরের উঠানে, বাড়ির আঙিনায় কিংবা গোপন ঝোপঝাড়ের আড়ালে লুকানো। পাথরের তৈরি গোলাকার দরজাগুলো শহরকে শত্রুর হাত থেকে সুরক্ষিত করত। আর যদি শত্রু কখনো প্রবেশ করার চেষ্টা করত, তবে গোলাকার দরজাগুলো বন্ধ করে তাদের আটকে দেওয়া যেত।
বিজ্ঞানীরা ধারণা করেন, Derinkuyu মূলত একটি দুর্গের মতো কাজ করত। শত্রুদের আক্রমণ চলাকালীন এখানকার বাসিন্দারা নিরাপদে এখানে বসবাস করতে পারত। তাদের দৈনন্দিন জীবনযাত্রা পুরোপুরি চালু রাখার জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা ছিল এই শহরে। এমনকি প্রয়োজন হলে পালিয়ে যাওয়ার জন্য গোপন পথ তৈরি করা হয়েছিল। প্রাচীন ইতিহাসবিদ জেনোফন তার অ্যানাবেসিস নামক বইয়ে উল্লেখ করেছিলেন কাপাদোসিয়ার ভূগর্ভস্থ এই আশ্চর্যজনক শহরগুলোর কথা। তার বর্ণনা অনুযায়ী এখানকার ঘরগুলো মাটির নিচে ছিল এবং গবাদি পশু রাখার জন্য সুড়ঙ্গ ছিল। প্রতিটি ঘরে ছাগল, ভেড়া এবং পাখি পোষা হতো। খাবার সংরক্ষণের জন্য বিশেষ ব্যবস্থা রাখা হয়েছিল। তবে Derinkuyu শুধু একটি আশ্রয়স্থল ছিল না, এটি ছিল এমন একটি স্থান যেখানে মানুষ, পশু এবং ব্যবসা বাণিজ্যের এক অসাধারণ মেলবন্ধন ঘটেছিল। এমন স্বয়ংসম্পূর্ণ একটি ভূগর্ভস্থ শহর ইতিহাসে খুবই কম দেখা যায়। 1969 সালে ডেরিনকুয়ুকে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়, কিন্তু আজও এর অনেক রহস্য অজানা। গোটা শহরের মাত্র 10 ভাগ আবিষ্কৃত হয়েছে। শহরের দেয়াল স্পর্শ করলে আজও মনে হয় এ পাথরের আড়ালে লুকিয়ে আছে প্রাচীন মানুষের জীবনযাত্রার অনেক গল্প। হাজার বছর আগে যারা এখানে আশ্রয় নিয়েছিল, তাদের কণ্ঠ যেন আজও এই সুড়ঙ্গ পথে প্রতিধ্বনিত হয়। Derinkuyu এমন একটি সৃষ্টি যা মানুষকে ভাবতে বাধ্য করে কিভাবে প্রাচীন মানুষ এত চমৎকার স্থাপত্য তৈরি করেছিল। কি সেই প্রয়োজন যা তাদের বাধ্য করেছিল মাটির নিচে এমন একটি শহর গড়ে তুলতে? এই রহস্যগুলো আজও ইতিহাসের পাতা ঘেঁটে খুঁজে বের করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন গবেষকরা।